This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দু হাজার একুশের বিধানসভায় আপনারা তৃণমূলকে বাঁকুড়ার বারোটা আসনের মধ্যে চারটি আসনে জয়যুক্ত করেছিলেন, বাকি আটটি থেকে জিতেছিল BJP র প্রতিনিধিরা। দু হাজার চব্বিশের লোকসভায় চার বেড়ে আমাদের ছয় হয়েছে। বিষ্ণুপুর লোকসভার একটা আসন পড়ে খণ্ডঘোষে, আর বাঁকুড়া লোকসভার একটা আসন পড়ে পুরুলিয়ার রঘুনাথপুরে। তাহলে একদিকে বিষ্ণুপুরকে ছয় মারতে হবে, আর একদিকে বাঁকুড়াকে ছয় মেরে, দুটো ছয় মেরে বারো শূন্য তৃণমূল কংগ্রেসের পক্ষে আগামী দিন করতে হবে। তৃণমূল জিতলে আপনি আপনার অধিকার পাবেন, আর BJP জিতলে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন। তৃণমূল জিতলে দুমুঠো ভাত, আর BJP জিতলে ধর্মে ধর্মে আঘাত। তৃণমূল জিতলে BJP কুপোকাত, আর BJP জিতলে সাম্প্রদায়িক সংঘাত। কি বাজবেন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে।
শুনলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। এই কয়েকদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বাঁকুড়া জেলায় সফরে গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি তার বক্তব্যে বলেছিলেন এবার বাঁকুড়া জেলা থেকে বারো শূন্য করতে হবে। দু হাজার একুশে বাঁকুড়ায় তৃণমূল কংগ্রেস চারটি আসন পেয়েছিল। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের নিরিখে তৃণমূল কংগ্রেস চার থেকে বেড়ে ছয় হয়েছিল, BJP আট থেকে কমে ছয় হয়েছিল। এবার আর চার ছয় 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 আট চার চার আট নয়, একেবারে বারো শূন্য করবার নিদান দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর বলাই বাহুল্য, অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে নিজে প্রত্যেকটি জেলায় যাচ্ছেন, নিচু তলা পর্যন্ত দলের সংগঠন খতিয়ে দেখছেন। রাজনৈতিক বুদ্ধি এবং তার সঙ্গে টেকনোলজি, প্রযুক্তিকে ব্যবহার করে নিচুতলা পর্যন্ত তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদের সমস্ত তথ্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে, এবং এই তথ্যের ভিত্তিতে নিচুতলার সংগঠন মজবুত করবার কাজে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেরকম নিজেকে নিয়োজিত করেছেন, একই সাথে বাঁকুড়া জেলার সমস্ত স্তরের নেতাদের কাছে বার্তা দিয়ে এসছেন এবার বাঁকুড়ায় বারোটার মধ্যে বারোটাই চাই তৃণমূল কংগ্রেসের। অভিষেক বন্দ্যোপাধ্যায় বাঁকুড়া থেকে ঘুরে এসছেন, দু সপ্তাহ কাটেনি, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘুরে আসার পরেই খেলা শুরু হয়ে গিয়েছে বাঁকুড়ায়। খেলার ইন্টেন্সিটি এতটাই বেশি, খেলা এতটাই ভালোভাবে হচ্ছে যে বাঁকুড়ার বুকে রীতিমতো কোনো রকম ভাবে পালিয়ে বাঁচতে হচ্ছে BJP র বিধায়ককে।
যে কথা আমরা বললাম যে দু হাজার একুশ বিধানসভা ভোটে বাঁকুড়া জেলার বারোটা আসনের মধ্যে আটটি আসন জিতেছিল BJP. সেই আটটি আসনের মধ্যে অন্যতম সোনামুখী বিধানসভা। এই সোনামুখী বিধানসভায় যিনি BJP র প্রতীকে জয়লাভ করেছিলেন তিনি দিবাকর ঘরামি। বলাই বাহুল্য, এই দিবাকর ঘরামি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, যেই প্রার্থীকে তিনি দশ হাজারের বেশি ভোটে পরাজিত করেন এবং BJP র প্রতীকে বিধায়ক নির্বাচিত হন। বিধায়ক নির্বাচিত হওয়ার পরে বিধায়ক তো তিনি হলেন, বিধানসভায় গেলেন, লালবাতি গাড়ি পেলেন, সরকারি গাড়ি করে ঘুরে বেড়ালেন, সিকিউরিটি পেলেন, কিন্তু যেই বিধানসভা এলাকার মানুষজন তাকে ভোট দিয়ে জিতালো সেই বিধানসভার মানুষজন তাকে আর দেখতে পেল না। নিখোঁজ হয়ে গেল এই BJP র বিধায়ক দিবাকর বাবু। স্বাভাবিকভাবেই দিবাকর বাবুর নামে একাধিকবার নিখোঁজ পোস্টার পড়েছিল, কিন্তু সামনে ভোট, আর ভোট বড় বালাই। ভোট যেই এগিয়ে এসছে, নিখোঁজ দিবাকর বাবুকে হঠাৎ করে নিজের বিধানসভা সোনামুখী এলাকায় ঘুরতে দেখা গেল। আর যেই না তাকে এলাকার মানুষজন দেখলো, সঙ্গে সঙ্গে তার কাছে প্রশ্ন, কি করেছেন আপনি আপনার বিধানসভা এলাকার জন্য? দিবাকর বাবু বললেন, কেন, আমার যে ফান্ড, সেই ফান্ডের সম্পূর্ণটা আমি সত্তর লক্ষ টাকা খরচা করেছি। এলাকার মানুষজন জিজ্ঞাসা করছেন, আপনি তো খরচা করেছেন বলছেন, কি কাজ হয়েছে তার উত্তর দিন। উত্তর দিতে পারছেন না দিবাকর বাবু। ক্ষিপ্ত জনগণ রীতিমতো ঘিরে ধরে বিক্ষোভ দেখাচ্ছে, গো ব্যাক ধ্বনি দিচ্ছে BJP র এই বিধায়ককে। BJP র বিধায়ক লজ্জায় মুখ লুকিয়ে গাড়িতে উঠে পালাচ্ছে। এরকমই অবস্থা বাঁকুড়ার সোনামুখীর BJP বিধায়ক দিবাকর বাবু। অভিষেক বন্দ্যোপাধ্যায় বারো শূন্য করবার নিদান দিয়েছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় মাটির গন্ধ পড়ে ফেলেছেন। এই রকম BJP র বিধায়করা যারা বিভিন্ন এলাকা থেকে জয়লাভ করেছিল দু হাজার একুশ সালে, তারা বিধায়ক তো নির্বাচিত হয়ে গিয়েছেন, কিন্তু নিজেদের এলাকায় সে সমস্ত বিধায়কদের ঠিকই পর্যন্ত এলাকার লোক দেখতে পাচ্ছে না। ফলে এলাকার মানুষের মনে এই BJP বিধায়কদের সম্পর্কে ক্ষোভ তৈরি হয়েছে, যেই ক্ষোভের বহিঃপ্রকাশ বাঁকুড়ার সোনামুখী বিধানসভায় ঘটে গেছে। সরাসরি সেই দৃশ্য একবার দেখব।
এতদিন পরে আপনার সাহেবগঞ্জ বুথটা মনে পড়লো, পাঁচ বছর এমএলএ ছিল, কি উন্নয়ন করেছেন আমার এই এই জবাবটা দিতে হবে আমাকে।
না, উন্নয়ন আমার ফান্ডের যে কাজ, ফান্ডের কাজ পুরোটাই করেছি।
কি করেছেন আমার আমার বুথের জন্য কি করেছেন? সাহেবগঞ্জ
না, বুথের থেকে কোনো আবেদন আসেনি গো। বুথের থেকে আবেদন এলে অবশ্যই করব।
মহেশপুরের মহেশপুরের জন্য কি কাজ করেছেন?
না, বুথের থেকে আবেদন যদি আসতো,
কি আপনি পাঁচ বছরে কি করেছেন সেটা তো বলতে হবে। আপনি তো পাঁচ বছর জনপ্রতিনিধি, জনগণের ভোটে এমএলএ হয়েছেন।
না না, আমার যে ফান্ডে যা টাকা পাই সত্তর লক্ষ টাকা, সেই টাকার কাজ করেছি।
হ্যাঁ, কোথায় করেছেন? আমাদের এখানে কোথায় করেছেন? আজকে দু মাস পরে ভোট, আপনি একটা বিভ্রান্ত ছড়ানোর জন্য ভোট ঘুরছেন।
হ্যাঁ, না না, এটা এটা বিভ্রান্ত।
এটা তৈরি একদম কথা বলি না তো, সাইডে যা। না না, আমার কথাটা শুনুন, আমার কথা শুনতে হবে আপনাকে। আমি বলছি, আপনি ভোটের আগে দু মাস পর ভোট, আপনি আপনি আসছেন, গ্রামে বিভ্রান্ত করেছেন, এলাকায় উন্নয়নের একটা কাজ করেননি, ঠিক আছে? তা আপনি একটা বাউরি পাড়ায় আগুন ধরেছিল, আপনি একটা বাউরি পাড়ায় আগুন ধরেছিল, আপনি হিন্দু মুসলিমের পোস্ট করেছিলেন কেন?
তুমি কি বলছো?
কেন কেন? ওইটা কেন বলিনি?
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
দেখলাম সেই দৃশ্য। আর এই দৃশ্য শুধুমাত্র বাঁকুড়ার সোনামুখী বিধানসভা নয়, বাঁকুড়া থেকে যে আটটি বিধানসভায় জিতেছিল BJP, সেই আটটি বিধানসভাতেই কম বেশি এই দৃশ্যই চোখে পড়ছে। ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের নিরিখে বাঁকুড়ায় BJP আট থেকে কমে ছয় নেমে এসছে। আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যদি তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা আত্মতুষ্টিতে না ভোগে, যদি তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা নিচু তলায় প্রতিনিয়ত সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রাখে, তাহলে বাঁকুড়া জেলা থেকে BJP ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেই টার্গেট দিয়ে এসেছিলেন বাঁকুড়ায় দাঁড়িয়ে, এবার বাঁকুড়ায় বারো শূন্য হওয়া দরকার, সেই বারো শূন্য হওয়ার দিকে যে বাঁকুড়ায় তৃণমূল কংগ্রেস এগোচ্ছে তা এই মুহূর্তে দাঁড়িয়েই বলে দেওয়া যায়। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।